Allah বলেন ঊর্ধ্ব শ্বাসে হাঁফাইয়া দৌড়নেওয়ালা গুড়ার কসম। গুড়ারে ঘাস পানি খাওয়া ওই মালিক তার ফিডো উঠতে বসে দেড় থেকে পৌনে দুই মন ওজন, গুড়া লইয়া যেতে কষ্ট হয়। এই কারণে গুড়া যখন দৌড়ে তখন দেখবেন একটা আওয়াজ হয়, এরকম একটা আওয়াজ হয়, এটা দেখো দবহন। Allah বলেন ঘাস পানি যে খাওয়াইছো এতেই গুড়া তোমাকে নিয়ে ঊর্ধ্ব শ্বাসে দৌড়ায়, আর তোমরা আমি বানাইছি চোখ নাক কান হাত পাও দিয়ে সুন্দর ফটিক বাবু, আমি তোমাকে মার পেটে খাওয়াইলাম, এখনো খাওয়াই আমার জমিনে থাকো, আমি কোনো চাপও দেই না, কিন্তু এরপরও তোমরা আমার বিধান মানার জন্য হাঁফাইয়া আসো না। আর একটু জোরে বলে ফালমুগীরাতি সুবহা, প্রত্যুষে সকালে খুব কুয়াশা ঠান্ডা, ঘোড়ার মালিক পিঠে উঠে তাকে নির্দেশ দেয় প্রতিপক্ষ দুশ্মনের তাঁবুতে হামলা করার জন্যে। ঘোড়া কিন্তু কোনোদিন এই কথা বলে না, আমার জাম্পার নাই মাফলার নাই, এই শীতের মধ্যে কেমনে যাবো। মানুষ যারা নামাজ পড়ে না তো পড়েই না, আর যারা পড়ে ঠান্ডা যদি হয়, কুয়াশা যদি বেশি হয়, মুয়াজ্জিন কয় আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, সে কিন্তু কমলে আর লেপ ভালো করে টান দিয়া মাথায় দিয়া মাথা ঘুরে কয় না এখন যে ঠান্ডা নামাজ থেকে ঘুমই বালা। যার বাড়িতে একটা কুকুর থাকে, কুকুরটা বাতের মার খাইয়া সারা রাত মালিক রে কয় আপনি ঘুমান, আমি ঘুমাবো না, আমি ফাড়া দেব, সুরাইলে আমি কমুনে, আপনি ঘুমাই, বক বক আমি করব, আপনি ঘুমান। কুত্তার মালিক ঘুমায়, কুত্তা ঘুমায় না। আর আমরার মালিক Allah ঘুমায় না। আমরা আর একটু জোরে বলে, আমরা ঘুমাই না, ঘুম পাড়ায়। Allah যদি ঘুম না দেয় দশটা বড়ি খেলেও ঘুমো ধরত। তাহলে আমরা ঘুমাই না, ঘুম পাড়ায়। quran এর আয়াত বলে, Allah বলে وَجَعَلْنَا النَّوْمَ سُبَاتًا وَجَعَلْنَا اللَّيْلَ لِبَاسًا।
allah বলেন আমি তোমাদের ঘুম দেই। কেন দেই? সুবাতা, সারাদিন ক্লান্ত শ্রান্ত হওয়ার পরে তোমাদের বিশ্রাম দেওয়ার জন্য আমি allah তোমাদের ঘুম দেই। ওয়াজআলনাল লাইলা লিবাসা, ঘুমটা ভালো করে চাপার জন্য রাত্রির অন্ধকারের একটি পর্দা টেনে দেই, যাতে তোর ঘুমটা ভালো করে চাপে। জোরে কোন ঠিক কিনা? রাইতের ঘুম আর দিনের ঘুমকে একরকম? দিন ওই বেশি ঘুমাই, কিন্তু ঘুমাইলে বাইরে দেখা না আডে আর মাথায় সব শোনা যায়। আর রাত ঘুমাইলে সুট ঢুকা তালা ভাঙ্গা খোলা আলগিদা বালিশের তল থেকে মোবাইল লয়ে গেছি হতে না। জোরে কোন ঠিক কিনা? allah বলেন রাত্রির অন্ধকারে একটি পর্দা টেনে দিলাম, আকাশের সূর্যের দিকে তাকায় দেখেন, চন্দ্রের দিকে গাছের মতো একটা দেখা যায়নি। একটু ধরে বলে এটা কি? এক বই পড়লাম, এটার মধ্যে লেখা চাঁদের বুড়ি। ভিতরে পড়ে গিয়া দেখি চাঁদের ভিতরে একটা গাছ আছে, এই গাছের মধ্যে এক বুড়ি থাকে, আর বুড়ি কেন বইয়া বইয়া সুতা থাকে। বিজ্ঞানীরা বলে এটা পৃথিবীর ছায়া, ছায়া পর তো আর জায়গা হয়েছে না, চাঁদ গিয়া পড়ছে। allah নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে চন্দ্রের মধ্যে একটি গাছের মতো দেখা যায়, এটা কি? allah নবী বলেন, সাহাবীরা রে, এটা হলো allah র কুদরতের আলামত। সাহাবীরা বলেন, ওগো নবীজি আর একটু ব্যাখ্যা দিয়ে বলেন। allah নবী বলেন, সূর্যের মধ্যে যেইভাবে পাওয়ার আছে, চন্দ্রের মধ্যেও এইভাবে পাওয়ার ছিল। দুইটা লাইট দিনে রাইতে জ্বললে বান্দার ঘুমাইতে অসুবিধা হবে, ডিস্টার্ব করবে। এই কারণে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তোমার নুরির পাকা দিয়া চন্দ্রের মধ্যে তিনবার বাতাস দাও। আমরা যেভাবে ল্যাম্পের আগুন হাতের বাতাস দিয়ে নিবাই, মোমবাতি তাহাই নিবাই, জিবরাইলকে বললেন তোমার নূরের পাকা দিয়া বাতাস দাও। জিবরাইল আলাইহিস সালাম তিনবার বাতাস দিলেন, চন্দ্রের গরমটা বের হয়ে গেল। allah রাব্বুল আলামিন বলেন, এটাকে সূর্যের সাথে মিলায়া দাও।
আর চন্দ্রের মধ্যে একটা দাগ রেখে দাও গাছের মতো। পৃথিবীর বান্দা বান্দিরা চন্দ্রের দিকে তাকাইয়া যেন তারা আমার শুকুর আদায় করতে পারে, আমি আল্লাহ তাদের জন্য চন্দ্রটাকে ডিম লাইট বানাইয়া দিয়েছি। সকল ঘুমাইবার আয়োজন করি, কিন্তু আমি আল্লাহ ঘুমাই না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন আমার ঘুম নাই, তন্দ্রা নাই, উঙ্গানি নাই। কিন্তু কেন নাই জিগাইছি কোনোদিন? এটা জিগাইতো না। ওই দোয়ার লিম জোয়ার লিম, কেডা ওয়াহাবি কেডা সুন্নি, রসুলের কি দিয়া বানাইছে, নামাজ সরে না, শ্বাসটল মাইর করে। কোনদিন জিগাইলাম না কেন আল্লাহ ঘুমায় না। তাফসিরের মধ্যে মুফাসসিরিনে কেরামরা লেখেন আল্লাহ না ঘুমাবার তিনটা কারণ। এর মধ্যে একটা কারণ হলো আল্লাহ বলেন আমি রহমান, আমার দয়া মায়া বেশি। দয়া মায়া বেশি হওয়ার কারণে ও বান্দা বান্দি, তোদের দয়া আর মায়া চব্বিশ ঘন্টার ভিতরে একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহ ঘুমাই না। কখন কোন জায়গায় তুই বিপদে পড়বি, আমি আল্লাহ ঘুমাইয়ে গেলে তুই ডাকলে তোর ডাকে জবাব দিব কেনা? আর একটু জোরে কন। কিন্তু বান্দা নিমক হারাম, আল্লাহরে ডাক না দিয়া খাজা বাবারে রাখে। আর একটু জোরে বলেন। আল্লাহ দল রসুল দিয়া গেলেন আল্লাহ গাই বইয়া, রসুলের দল খাজারে দিয়া গেলেন রসুল ফকির হইয়া, রসুলের দল খাজায় পাইয়া। কিছু যুগালি আছে এরা আবার এখান থেকে কুই দেয়, কুই মারে। রসুলের দল খাজায় পাইয়া হাত বইছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। আর কিছু পায় না। আল্লাহ বলেন নিমক হারাম কারে কয়, কত প্রকার দেহ, তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহ ঘুমাই না, আর তুই খোঁজ খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে, তাহলে বোঝা যায় আমি কোনো কামেরই না।
যেরকম ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এমন আল্লাহ, নবী বলেন, অলি বলেন, গাউস বলেন, কুতুব বলেন, রাজা বলেন, বাদশা বলেন, ধনী বলেন, ফকির বলেন, সব হলো আল্লাহর দরবারের ভিখারি। আল্লাহ বলেন পৃথিবীর এমন দরবার পাবি না, চব্বিশ ঘন্টা প্রতিটি মুহূর্তে তোর জন্য প্রস্তুত। এমন দরবার পাবি না যে সবসময় দিতে খুশি, না দিলে হ্যাঁ, না চাইলে খুশি হয়, না চাইলে বেজার হয়। এমন দরবার আল্লাহ ছাড়া পৃথিবীর কোথাও নাই। আর একটু জোরে বলেন। এই জন্য বলা হয় হর গাড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, হর গাড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়। প্রতিদিন মুহূর্ত দেওয়ার জন্য তুমি প্রস্তুত, যে তোমার কাছে চায় না তার প্রতি তুমি বেজার হও, আর চাইলে তুমি খুশি হও। এই দরবার একমাত্র আল্লাহ। আর একটু জোরে বলে আল্লাহর কাছে চাইছে, চাওয়ার মতো হয়েছে না, এমন ইতিহাস নাই।
আল্লাহ।
আল্লাহর প্রেমে পাগল হয়েছে আর আল্লাহর হয়েছে না, এমন নাই। কিন্তু দুনিয়াতে ব্যর্থ প্রেমিক আছে, বদরুন নেশার লেগে পাগল হইয়া I love you হইয়া সারা শরীর দাগাই লিছে, কিন্তু বদরুন নেশারে হয়েছে না, এমন নাই। আর একটু জোরে বলেন। কিন্তু আল্লাহর জন্য পাগল হয়েছেন, আল্লাহকে পাইনি, এই পৃথিবীর ইতিহাসে একটি ঘটনাও নাই। আল্লাহ বলেন ডাক দেওয়ার মতো ডাক দাও। এক হিন্দু ভদ্রলোক, তার মেয়ের পেটের ব্যথা ভালো হয় না, ডাক্তার কবিরাজ দেখছে কোনো কাম হয় না, সে যখন ভগবানের কাছে যাই, ভগবান তো আরো মরা, যেরকম ঠিক না? আল্লাহ নিজে বলছেন আমওয়াতুল গায়রু আহইয়া ওয়া ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। আল্লাহ বলেন তুমি যার কাছে গেছো হে একবার মরা, জিতই না। যেরকম ঠিক কিনা? সিরা দই খই মই মামলেট ভগবানের সামনে দেখো, ভগবান খাও আর আমার মেয়ের পেটের ব্যথাটা ভালো করে দাও। ভগবানে খায়ও না, মাতেও না, মুতেও না।
খাইব? জিজ্ঞাসা করে, আলা তাকুলুন, খাও না কেন? অন্য সময় দিলে খাইতার, অহন খাও না আমি বুয়া। অন্য সময় তো জিন বুথ ফেরত নিয়ে খাইয়া যায়, এখন তো সে বুয়া, কেউ আয়া না, খাও না কেন? জব দেয় না। শেষে রাগ হইয়া কয়, মা লাকুম লা তানতিকুন, কথা কও না, কিতা হইল, মাথা না কেন? শেষে রাগ উঠছে, ডাংডা একটা লইয়া কয়, তুমি তো খোদা না, তুমি হুদা, কোনো খামেন না। ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ হইয়া এবার কয়, ভগবান শেষ করে নিলাম, বন্দায় খোদার খাম বারোটা বাজাইছে, এখন কই যায়? এখন কয় মুসলমানের খোদা কই আছে দেখালে। কার খোদা? তো মুসলমান তো মসজিদে যায়, মুসলমান মনে হয় মসজিদের ভিতরে তাদের খোদা আছে। এখন না, সব ঘুমায় সারলে রাত আড়াইটা তিনটায় সব ঘুমিয়ে আছে, পৃথিবী নীরব নিস্তব্ধ। আর ওই সময় আল্লাহর আল্লাহর রহমতের গাড়ি পৃথিবীতে চক্কর লাগায়। আর একটু জোরে বলেন। মসজিদের সামনে গেছে আড়াইটা তিনটার সময়, উজু তো জানে না, মসজিদের গাছলা হাত মুখ ধুইছে এমনি দুই আগে মসজিদে দেখে তালা লাগায় বারিন্দাত বইছে, ওই এখন ডাক দেয়, হে মুসলমানের খোদা, আমার ক্ষুধা থেকে বিমুখ হইয়া ব্যঙ্গে টুকরা টুকরা করে খান খান করে তোমার কাছে হাজির হয়েছি। আল্লাহ ডাক দিয়ে বলেন, আশি বৎসরও যদি কেউ গায়রুল্লাহর পূজা করে, পাঁচ মিনিটের জন্য যদি বিমুখ হইয়া আমি আল্লাহর দরবারে চলে আসে, আমি আল্লাহ সে আসতে দেরি হয়, টান দিয়া আমার কুলে উঠাইতে একটা মিনিট দেরি করি না। আশি বৎসর গুনার মধ্যে কাটাইয়া দিয়েছে, সারা জীবন গুনাহ গুনাহ করল, পাঁচ মিনিটের জন্য যদি বিমুখ হয়ে যায়, প্রভু গো আর গুনাহ করবো না, তোমার দীর্ঘ দরবারে চলে এসেছি, এই কথা বলে যদি চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানি নাকে লাগায় পৌঁছার আগে আগে আমি আল্লাহ আমার বান্দাকে রহমতের কোলে উঠাইয়া নেই।
যেই মাত্র ডাক দিছে, হে মুসলমানের খোদা, আমার খোদা খোদা কোনো কামের না, তাই তুমি মুসলমানের খোদার কাছে এসেছি, আমার মেয়ের পেটের ব্যথাটা ভালো করে দাও, আর না হয় মনে করব তুমি মুসলমানের খোদারও কোনো ক্ষমতা নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এমনি শুনে আওয়াজ আসতেছে, বাংলায় যাক বাড়িতে গিয়ে দেখ, বাকি জিন্দিগির জন্যে তোর মেয়ের পেটের ব্যথা ভালো হয়ে গেছে। allah= ভালো করতে হইলে ট্যাবলেট ক্যাপসুল লাগবো, ইনজেকশন। এমনি দৌড় দিয়েছে, দৌড়ে বাড়ির সামনে গিয়ে দেখি গেটে তার মেয়েটি দাঁড়িয়ে আছে। আব্বা গো, জানার জন্য দাঁড়ায় আছি, কোন ডাক্তারের কাছে গিয়েছিলে আজ? জীবনে কত ডাক্তারের কাছে গিয়েছো, আমাকে কত ট্যাবলেট ক্যাপসুল খাওয়াইলা, কোনোদিন ভালো হলো না।
ডাক্তারের কাছে গিয়েছিল গো আব্বা।
আজকে কোন ডাক্তার, যেই ডাক্তারের কাছে যাওয়ার পরে ট্যাবলেট দিল না, ক্যাপসুল দিল না, ইনজেকশন দিল না, কে জানে গো হঠাৎ করে আমার আগুনের মধ্যে পানি ঢেলে দিয়েছে। আব্বা আমাকে নিয়ে চলো না, ওই ডাক্তারের কাছে আমি যাব। আব্বা কোনো কথা বলে না। মেয়ে জিজ্ঞাসা করে, আব্বু কথা বলছেন না কেন? শুধু চোখের পানি ছেড়ে দিয়া কাঁদছেন, কারণটা কি? বাবা জবাব দেয়, মা গো ভুল করেছি, জীবনের বেশি অংশ ধ্বংস করে দিয়েছি, আসল ডাক্তারকে পেতে গিয়ে দেরি হয়ে গেল, এই জন্য আমি কান্দি, আমার জিন্দিগি বরবাদ করে দিয়েছি। কেন এত দেরিতে পাইলাম, আমি আরো আগে কেন ওই মালিকের সন্ধান পাইনি? তুই কি ওই ডাক্তারের কাছে যাবি? হ্যাঁ আব্বা যাব। খালি শুধু যাব তাই না, ওয়াদা দিলাম গো, বাকি জিন্দিগিতে আমি ওই ডাক্তারের গোলামি করে কাটাইয়া দেব। আব্বা গোসল কর, আমিও গোসল করি, চল ইমাম সাহেবের কাছে চলে যাই। ইমাম সাহেবের কাছে গিয়ে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাই গো মা। ওই লোকের ইমাম সাহেবের কাছে গিয়ে কালমা পড়ে যদি মুসলমান হয়ে যায়, তাহলে ওই ডাক্তারের কাছে আমাদের যাওয়া হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমাদের জন্য চব্বিশ ঘন্টা প্রতি মুহূর্তে আমার রহমতের দরজা খোলা, ডাকার মতো ডাক দাও, আমি আল্লাহ জবাব দেওয়ার জন্য প্রস্তুত। ধরে বলেন ঠিক না? কিন্তু মানুষ নিমক হারাম, মানুষ নিমক হারাম। নিমক হারামের আবার তিন সুরত। ধরে এখন কয় সুরত? এক সুরত হইল যেই আল্লাহ তাকে বানাইলেন সেই আল্লাহকে মানে না, আল্লাহর ক্ষমতা বিশ্বাস করে না, এদেরকে নাস্তিক বলা। কি বলা? আসেনি রকম? আর একটু জোরে বলেন। যারা আল্লাহ মানে না, আল্লাহর ক্ষমতা বিশ্বাস করে না, এমন মানুষ আল্লাহর জমিনও আছে কি নাই? যারা আল্লাহ মানে না, আল্লাহকে চিনে না, এটি তো কুত্তার থেকে আরো খারাপ। যদি ডক্টর হয়, ডগের সেইটা আরো নিকৃষ্ট। যে ডক্টরে আল্লাহ চিনে না, মালিক চিনে না, এটা ডগের চাইতে আরো আরো জোরে কেন আরো খারাপ। ধরে বলেন ঠিক কিনা? এটা আমার কথা না, আল্লাহ quran এ বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। কেমনে নিকৃষ্ট? কুত্তায় মালিক চেনে, হে তার মালিক চেনে না। অসুবিধা হইতেছে নি? আর একটু জোরে বলেন। আমি চাইতেছি অসুবিধা হইতো, শেষ করে দেওয়া যেতাম গা। শুধু আপনাদের দিকে লক্ষ্য করে ওয়াজ চালাই দিতেছি, আর না হয় ওয়াজ চালাইবার অবস্থান নাই। কিন্তু আপনারা এতক্ষণ পর্যন্ত বসে রয়েছেন, ছাইরা দেই কেমনে? এই কারণে অসুবিধা হইতেছে আপনাদের, অসুবিধা হলে ছেড়ে দিতাম। তাহলে লক্ষ্য করে দেখেন, কুকুর তার মালিক চিনে, সে তার মালিক চিনে না। কিভাবে? আপনি অন্ধকারের মধ্যে, কুয়াশা তখন খুব বেশি, একেবারে জাম্পার মাফলার দিয়া নাক মুখ ঘুরিয়া বাড়িতে যদি গিয়া ঢুকেন, কুত্তা দূর থেকে মার্ক করে এটা মালিক না চোর, বুঝার জন্য একটা আওয়াজ দেয়। এমনি আপনি করেন এই কের অর্থ কি? এই কের অর্থ হইল তুই আমার বাড়ির বাতের মার খাস, আমার বাড়ির তাকস, আমারে ভক্কে সব। কুত্তা কয় ইন্না লিল্লাহি, এটা মালিক। এমনি দেখবেন কাছে এসা মাথা না নয়া পিছনের লেজটার দিকে লক্ষ্য করে দেখেন খুবই স্পিডে লড়ায়।
এটা দিয়ে বুঝাইতেছে যে আপনি কুয়াশা, ঠান্ডা, শীত, আবার অন্ধকার রাত, চাদর দিয়ে নাক মুখ ঘুরে লিছেন, এই কারণে চিনতে পারি নাই, ভক করে যে বিয়াদবি করছি, এখন আমি I am sorry, আমি আমি দুঃখিত। কুত্তা তার মালিক চিনে, যে মানুষ তার মালিক চিনে না, এটা কুকুরের চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায়। কিছু লোক আমাদের সমাজে আছে যারা allah চিনে না, রসুল চিনে না। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। বাংলাদেশের মতো দেশেও তারা দুঃসাহস দেখায়, যেখানে শতকরা নব্বই জনের উপরে মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? allah কে কটাক্ষ করে, রসুলকে কটাক্ষ করে, কিন্তু ওরা জানে না এখনো বাংলাদেশে allah এবং তার রসুলের ইজ্জত রক্ষার জন্য লক্ষ কোটি মধ্যে মুজাহিদ আছে যারা প্রয়োজনে শাহাদাত বরণ করবে, কিন্তু allah এবং তার রসুলের অবমাননা বরদাস্ত করবে না।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। quran সুন্নাহর আলো, quran সুন্নাহর আলো।
ভাই আমার, ওরা allah মানে না, এরা নাস্তিক। এরা আবার ইংলিশ কয়, ইংলিশে কয় দিয়ার ছাড়লি প্রাকৃতিক, প্রাকৃতিক মিলে আপনা আপনি। আর একটা কয় থাক, এরা থাকলে ভালো তো, কুয়াশা আটকায় আমার অসুবিধা কি? ও কুয়াশা আটকাইতেছে খারুইয়া, বইলে কুয়াশা ডাইরেক্ট মার লইলে ভালো খারুইয়া। ভাই আমার অসুবিধা হচ্ছে। ওরা বলে ওরা বলে আরেকটা কয় মহাশূন্যে একটা গ্রহ ছিল, এটা হঠাৎ করে ফুটে গেছে, বিস্ফোরণ ঘটেছে, এক টুকরা নিচের দিকে পড়ে গেছে, পৃথিবী হয়ে গেছে। কেমন আজগবি কথা।
আজকে যদি এই মাহফিলে কোনো বক্তায় ওয়াজ করে, ভাইরা আমার, এখানে একটা লোহার টুকরা ছিল, হঠাৎ করে ফুটে গেছে কি, হঠাৎ করে ফুটে গেছে কি, এক টুকরা মাউথ পিস হয়েছে, এক টুকরা রে ভাই মেশিন হয়ে গেছে, এক টুকরা ব্যাটারি, এক টুকরা হরন, এক টুকরা ইউনিট, হঠাৎ করে রে বাইরা মা বয়ে গেছে। তখন আপনারা সব কবেন ই মোল্লার মাথার তার ছিঁড়ে গেছে। কোন মৌলবী সাহেব ওয়াজ করলে যদি হয় মাথার তার ছিঁড়া, যারা বলে পৃথিবী বিস্ফোরণ করে হয়ে গেছে, এদের মাথার তার ছিঁড়া সন্দেহ নাই। আপনারা বলতে পারেন, আপনারা বলতে পারেন হুজুর ওরা তো বড় বড় শিক্ষিত, আমরা কোন মাথার তার ছিঁড়া, লেখাপড়া করার পরও মাথার তার ছিঁড়ে না, ছিঁড়ে না? এক ইন্সপেক্টর গেছে বাঙ্গারহাট স্কুলে ইন্সপেকশন করতে, স্কুলে গিয়ে জিজ্ঞাসা করে এটা কোন ক্লাস রে? অঙ্কের ক্লাস। ও ঠিক মতো এসে এটা অঙ্ক কর। কো কি অঙ্ক স্যার? গাড়ির থেকে নেমে তোমাদের স্কুলে আসতে আমার পনেরো মিনিট সময় লাগছে, বলো আমার বয়স কত? ছেলেরা কয় যোগ বিয়োগ ফুরন বাঘ এলজাবরা বেলজাবরা লসাগু মশাগু যা শিখছিলাম কোনো সাগু মাগু কামা লাগে না, কিতা করবো এটা? সব কলম রেখে বসে রয়েছে। এক ছেলে ক্লাসের মধ্যে আবার কিছু ছেলেরা তাকে পণ্ডিত, এক ছেলে কলম দিয়া আঁকাইতেছে। এই তুই কি করস? স্যার আপনার বয়সটা বাইর করতেছে। কতক্ষণ পরে জিগাইল, কিরে আমার বয়সটা বাইর করছো? জি স্যার। কত? বলে ষাট। আর আসলে ওনার বয়স ষাট, আন্দাজে লেগে গেছে। তখন কয় তুই কোন সূত্রে বাইর করলে আমার বয়স ষাট? একটা সূত্র লাগবে না? বলে জি স্যার সূত্র একটা আছে। বলে কি সূত্র? বলে আমার বাড়িতে আমার এক বড় ভাই আছে, সে হইলো আধা পাগল, তার বয়স তিরিশ, আর আপনি পুরা পাগল, আপনার বয়স ষাট। আধা পাগলের বয়স যদি তিরিশ হয়, পুরা পাগলের বয়স কত হইব? তো সুদা হিসাব। এই তুই আমাকে পুরা পাগল বললি? আমি একটা শিক্ষিত, আমি একটা ইন্সপেক্টর। স্যার আপনি লেখাপড়া করছেন ঠিকই, কিন্তু আপনার প্রশ্ন বোঝা যায় আপনার মাথার তার ছিঁড়া। যেরকম ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিভাবে তোমরা আল্লাহর সাথে কুফরি করো, নাফরমানি করো, নিমক কালামি করো? যে আল্লাহ তোমাকে বানাইলেন সেই আল্লাহকে অস্বীকার করো কিভাবে?